শ্রী গণেশায় নম। বন্ধুরা, নিয়ে এসেছি আজকের রাশিফল। আজকের দিন নয় মার্চ দুই হাজার চব্বিশ দিন শনিবার। আজকে আপনার দিন কেমন যাবে প্রথমে নিয়ে এসেছি আজকের তিথি। আজকের তিথি হল অমাবস্যা তিথি। আজকের নক্ষত্র হল শতভিষা নক্ষত্র। আজকের রাহু কাল হল সকাল আটটা উনষাট থেকে বেলা দশটা উনউনিশ পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা এগারোটা ছিচল্লিশ থেকে দুপুর তিনটে বিয়াল্লিশ এবং বিকেল পাঁচটা দুই থেকে সন্ধ্যা ছয়টা সাতত্রিশ পর্যন্ত। আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয় থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি সম্মানহানির সম্ভাবনা রয়েছে, কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ লাভে আনন্দ। পিতার সঙ্গে তর্ক হওয়ায় মন খারাপ। সারাদিন প্রিয়জনের সঙ্গলাভে আনন্দ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পেটের সমস্যা। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। দাম্পত্য কলহের জেরে মনোকষ্ট। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তন। ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। সম্পদ সকালের দিকে আর্থিক চাপ বাড়তে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি মা বাবার সঙ্গে বিশেষ আলোচনা। ব্যবসায় লাভের যোগ। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি। অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি। ব্যবসায় উন্নতির ইঙ্গিত। চাকরির স্থানে জটিলতার জন্য চিন্তা। আত্মীয়দের সঙ্গে সামান্য কারণে তর্ক বাঁধতে পারে। একাধিক পথে উপায় করতে গেলে বিপদ ঘটতে পারে। কাজের ব্যাপারে উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। অহেতুক ক্রোধ বাড়তে পারে। নতুন কাজের জন্য যোগাযোগ হতে পারে। সম্পদ আর্থিক সমস্যার মুখে পড়তে হতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক সম্পর্ক ক্ষেত্রে মনোকষ্টের যোগ, একটু চিন্তা করে কথা বলুন। পেশা পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা বারো, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি ব্যবসার কাজে রাগ সামলে চলুন। বুদ্ধির ভুলের জন্য ক্ষতি হতে পারে। ব্যবসায় কর্মচারীদের সঙ্গে বিবাদ। বাড়িতে অনেক বন্ধু আসায় খরচ বৃদ্ধি। শরীর নিয়ে কষ্ট পেতে পারেন। বুদ্ধির জোরে শত্রুজয়ে আনন্দ।
ভাই বোনে সম্পত্তি নিয়ে বিবাদ। সম্মানহানি থেকে রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ। প্রেমের কারণে আনন্দ লাভ। চিকিৎসার খরচ বাড়তে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় খারাপ থাকবে। পরিবার পরিবারে খারাপ কিছু ঘটতে পারে, সাবধান থাকুন। সম্পর্ক সর্বত্র সম্পর্ক নিয়ে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব বেশি চিন্তা থাকবে না, সব দিকই শুভ। শুভ সংখ্যা ছিয়ানব্বই, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি মনের মতো স্থানে বেড়াতে যাওয়ায় আনন্দ লাভ। মিথ্যা বদনাম থেকে সাবধান। প্রেমে আনন্দ লাভ। বাড়তি খরচের জন্য ব্যবসায় চাপ। শত্রুর কারণে ব্যবসায় ক্ষতির আশঙ্কা। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটতে পারে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ আপনাকে ঠকাতে পারেন। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি হতে পারে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যায় ভোগান্তি। সম্পদ অর্থভাগ্য তেমন ভালো যাবে না। পরিবার পরিবারে ভালমন্দ মিশিয়ে থাকবে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে খুব ব্রেক পেতে হবে। পেশা পেশাগত ক্ষেত্রে বিবাদ, চাপ ও চিন্তা বাড়াতে পারে। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতি শেষ মুহূর্তে গিয়ে আটকে যাওয়ায় মনকষ্ট। সকাল থেকে স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধির ব্যাপারে আলোচনা। কুকথা বলার জন্য অনুশোচনা। জ্যোতিষচর্চায় আনন্দ লাভ। শরীরে কষ্ট বৃদ্ধি। কারও দ্বারা ক্ষতির সম্ভাবনা। টাকা পয়সা বুঝে খরচ করুন, অধিক ব্যয়ের সম্ভাবনা। সংসারে দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। প্রাত্যহিক কাজে বাধা পড়তে পারে। সম্পদ আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় থাকবে। পরিবার পরিবারে সকলের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক পরিবারে শান্তি বজায় রাখতে গুরুজনের সাহায্য নিতে হতে পারে। পেশা জীবিকার জন্য প্রচুর পরিশ্রম করতে হতে পারে। শুভ সংখ্যা তেইশ, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি ব্যয় বৃদ্ধি পেতে পারে। পারিবারিক ভ্রমণে বাধা পড়তে পারে। প্রেমের ক্ষেত্রে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। সন্তানের ব্যবহারে মনকষ্ট।
বাড়িতে সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে শান্তিলাভ। কোমরের যন্ত্রণা বাড়তে পারে। আজ স্ত্রীর কোনো কাজ আপনাকে অবাক করবে। নিজের কাজের প্রতি গর্ববোধ হবে। জ্বরজ্বালায় ভোগান্তির আশঙ্কা আছে। গৃহনির্মাণের পরিকল্পনা। সম্পদ আর্থিক ব্যাপারে ভালো সহায়তা পাবেন। পরিবার পরিবারের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। সম্পর্ক বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভ। পেশা পেশার ক্ষেত্রে আনন্দে কাটাতে পারবেন দিনটি। শুভ সংখ্যা সাতচল্লিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি কোনো নিকটাত্মীয়ের জন্য সংসারে বিবাদ। ব্যবসায় বিবাদের যোগ থাকলেও লাভ বাড়তে পারে। কৃষিকাজে সাফল্য পাবেন। পড়াশোনায় সুনাম বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসার ব্যাপারে বিশেষ আলোচনা। ভ্রমণে না যাওয়াই ভালো, কষ্ট বাড়তে পারে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে আইনি ঝঞ্ঝাট পর্যন্ত হতে পারে। বেশি কথা বলার ফলে ক্ষতি হতে পারে। বাড়তি উপার্জনের যোগ রয়েছে। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার পরিবার নিয়ে একটু চিন্তা বাড়তে পারে। সম্পর্ক সম্পর্ক ক্ষেত্র খুব ভালো, নতুন সম্পর্ক হওয়ায় আনন্দ পাবেন। পেশা পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ থাকবে। শুভ সংখ্যা আটষট্টি, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি দুর্বুদ্ধিকে প্রশ্রয় দেবেন না। ব্যবসায় শত্রুর দ্বারা ক্ষতি হতে পারে। স্ত্রীর কারণে প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা। ব্যবসায় অর্থাভাবের যোগ। প্রেমে বিবাদ বিচ্ছেদ পর্যন্ত যেতে পারে। কোনো অসৎ কাজের জন্য মনোকষ্ট। কর্মস্থানে উন্নতির সুযোগ আসতে পারে। কোমরের কষ্ট বাড়তে পারে। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে কোথাও ভ্রমণের আলোচনা বন্ধ হতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বৃদ্ধি। স্ত্রীর সঙ্গে বিবাদ থেকে সাবধান। সম্পদ উপার্জনের পথ মসৃণ থাকবে। পরিবার পরিবারের ব্যাপারে খুব বুঝে চলতে হবে, অশান্তির আশঙ্কা রয়েছে। সম্পর্ক সম্পর্ক নিয়ে খুব সাবধান থাকুন, বিবাদ ঘটতে পারে। পেশা অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালো থাকবে। শুভ সংখ্যা ছাপ্পান্ন, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল, প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি ব্যবসার ক্ষেত্রে তর্কবিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর জন্য সম্মানহানি। সেবামূলক কাজে আনন্দ লাভ। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুর জন্য কষ্ট বাড়তে পারে। ভালো কাজে সাফল্য লাভ। পড়াশোনার জন্য বিদেশযাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আপনার আলোচনায় মানুষ সন্তুষ্ট হবে। আপনাকে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। সম্পদ পাওনাদারের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পরিবার ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর যাবে। সম্পর্ক বাড়ির সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্রে দূরে যেতে হওয়ায় কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা আটাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি কর্মক্ষেত্রে উন্নতির যোগ। সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করবে। শিক্ষকদের জন্য ভালো খবর। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। শত্রুদের থেকে সাবধান থাকুন। কোনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। সন্তানের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। সম্পদ ব্যবসা বা চাকরি দুই দিকেই আয় খুব ভালো হবে। পরিবার পরিবারে কনিষ্ঠ সদস্যের জন্য বিবাদ বাড়তে পারে। সম্পর্ক সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝির সম্ভাবনা। পেশা পেশাগত ক্ষেত্র অনুকূল থাকবে। শুভ সংখ্যা সাতত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদের সম্ভাবনা। কোনো মহিলার জন্য বাড়িতে আনন্দ বৃদ্ধি পেতে পারে। নেশা থেকে ক্ষতির সম্ভাবনা। ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অযথা ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে মনকষ্ট। লটারি থেকে আয়। কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ার যোগ রয়েছে। সম্পদ অর্থভাগ্য মধ্যম প্রকার, চিন্তা বাড়তে পারে। পরিবার পরিবারে সকলে মিলে বাইরে যাওয়ায় আনন্দ পাবেন। সম্পর্ক সম্পর্কক্ষেত্র আনন্দে কাটবে। পেশা পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন। শুভ সংখ্যা উনষাট, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট পেতে পারেন। কেনাকাটার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট। ব্যবসার কাজে আনন্দ পাবেন। বিবাহের যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ। সামাজিক সুনাম লাভ। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। সম্পদ বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবার নিয়ে বেশি মাতামাতি করা ভালো হবে না। সম্পর্ক সম্পর্ক নিয়ে আনন্দে থাকবেন। পেশা জীবিকার ব্যাপারে একটু চিন্তা বাড়তে পারে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।